বঙ্গ সাম্রাজ্য নিয়ে আর এস এসের কালী দুর্গা কি বলছে? আর এস এসের দুর্গা কালী কা কা করছে কেন? ওয়াকফ কালা আইনের বিরুদ্ধে সংগঠিত আন্দোলন চলছে, চলবে। এই আন্দোলন শুরু কলকাতা থেকে। আর এস এসের কালী, তুমি যত পারো শত্রুতা করো, এই শত্রুতাকে প্রতিহত করার দায়িত্ব আমার। তুমি তোমার প্রায়শ্চিত্ত নিয়ে চিন্তা করো। আর এস এসের কালী, তুমি কি জানো প্রায়শ্চিত্তের পরিণতি কত ভয়ানক? কাক ময়ূরের পুচ্ছ ধারণ করে, তুমি কি প্রকৃত জানো? ধারণ করে না হরণ করে। সীমা লঙ্ঘন করো না। আর এস এসের দুর্গা, তুমি কি জানো তোমার বঙ্গ সাম্রাজ্যে অপেক্ষা আল্লাহর সাম্রাজ্য অনেক বড়? তুমি কি জানো দেশ সাম্রাজ্য অপেক্ষা ধর্ম অনেক বড়? জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ।